সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক লম্বা চূড়া সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জান্নাত।
জান্নাত, কত সুন্দর নাম। তো আপনার সুন্দর, আপনার নামও সুন্দর। আচ্ছা, তো বোন জান্নাতে যে আপনার আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
এসেছি, অনেক কষ্ট করে এসেছি ভাই।
আচ্ছা, তো কি কষ্ট আপনার?
বাবা মারা গেছে ছোটকালে।
আচ্ছা আচ্ছা
বাবা মারা গেছে, মা ছিল কিন্তু আরেক বেটার লগে ভাগিয়ে গেছে। এখন আসি, বাবা তো দুইটা বিয়ে করছিল, এর জন্য সৎ মার কাছে আছি কোনো রকম।
আচ্ছা আচ্ছা তো বোন এখন আপনি সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
এসেছে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। বিয়ে শাদীর কথা আসে, খবর আসে, কিন্তু যৌতুক চায় তো, এর জন্য বিয়ে শাদী বইতে পারি না।
আচ্ছা আচ্ছা
আমরা গরিব মানুষ, যৌতুক দেবো কিভাবে করে?
আচ্ছা, তো বিয়ের প্রস্তাব আসে কিন্তু ভেঙে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু বিয়ের প্রস্তাব এসে ভেঙে যায়, তো এটা কিভাবে মেনে নেন আপনার?
কেন ভেঙে যায়? আমি ভেঙে দেই, কারণ ওরা অনেক টাকা যৌতুক চায়। আমি গরিব মানুষ, যৌতুক দেবো কিভাবে কইরা?
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনি?
দিন আনি দিন খাই। আমি বাড়ি হইল সিলেটে।
সিলেট। আচ্ছা, কত সুন্দর গ্রাম। আচ্ছা, তো বোন এই যে সিলেটের মেয়ে হয়ে এখন কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগী চান, কোনটা?
না না, বিয়ে শাদী করার ইচ্ছা আছে বলে তো প্রতিবেদনে এসেছি। চাই একটা ভালো মনের মানুষ, যে সারা জীবন ভালো বাসবে, পাশে রাখবে, এইরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো মানে সারা জীবন ভালোবাসবে, পাশে থাকবে, এরকম মনের মানুষ।
হুম।
আচ্ছা, তো বর্তমান কি মানে প্রেম ভালোবাসা করেছেন নাকি?
প্রেম ভালোবাসা করি না, অনেক মানুষ আইছে, এসবে জড়াই না আমি, কারণ আমি এসবে কখনো জড়াতে চাই না।
আচ্ছা
আমি চাই যে সারা জীবনের সঙ্গী পাইতে, স্বামীর লগেই প্রেম ভালোবাসা করবো, অন্য মানুষের লগে না।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ করেছি, অল্প করেছি, টেন পর্যন্ত করেছি।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন? ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করায়নি কেন?
করার ইচ্ছা আছিল, বাবা মারা গেছে, মা থুয়া চলে গেছে, সৎ মার কতখানি কি ভালোবাসতে পারে, লেখাপড়া করাইতে পারে। অনেক কষ্ট আছে, লেখাপড়া করতে পারি নাই, গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লেখাপড়া করার ইচ্ছা ছিল। আরবি পড়া জানেন নাকি?
হুম, কোনো রকম আল্লাহ রাখ।
মানে সবই জানেন মোটামুটি।
হুম।
আচ্ছা, তো আপনিও দেখতে সুন্দর, লম্বা চূড়া, একজন মনের মানুষ হলেই তো হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা, এমনি প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন নাকি এমনিই করবেন?
সে যেমনি করতে চায়, প্রথমে বিয়ে করতে চাইলে বিয়ে করবো, ভালো একটা মনের মানুষ পাইলে হইব। প্রেম কইরা বিয়ে করো কিবা এমনি বিয়ে করো, ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে যেটাই করতে হবে প্রেম ভালোবাসা করে বিয়ে করতে হবে, ঠিক না? এমনি বিয়ে শাদী করবেন না। আচ্ছা, তো আমরাও চাই যে একজন মনের মানুষ আপনি পেয়ে যান।
আর কি
তো বোন, বর্তমান যদি কোনো ভাই পছন্দ করে আপনার বাসায় আসতে চায়, কোনো সমস্যা হবে না?
তা আসবে, না না কোনো সমস্যা নাই।
আচ্ছা, নাকি আবার মানে আসলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, যদি আমার ভালোবাসা আসতে পারে, তাই আমি ভালোবাসে তো বিয়ে শাদী করতেই পারি।
আচ্ছা, তো গার্জিয়ান হিসেবে কে আছে?
গার্জেন হিসেবে আছে এখন এক মা আছে।
মা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি মা কি বলে আপনাকে?
হুম। আমার মা কি বলবো, সৎ মা, হ্যাঁ তো চাইবে বাড়িতে বসিয়ে রাখতে, কাজে খালি কাজ কাম বল করতে বলে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে? আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
মোবাইলের মাধ্যমে কথা। জি না।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান, তাহলে তাকে ফোন দেবেন, সরাসরি তার সাথে কথা বলবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। সো নাম্বারটা বলেন আমার সাথে সাথে। নাম্বারটা হলো zero one eight four two one double five nine zero nine, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
Zero Eight four two one double five nine zero nine.
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight four two one double five nine zero nine, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলবেন।
এখন বলতে চাই ভাইয়েরা যারাই ফোন দিবেন খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না। যদি বিয়ে শাদী করার ইচ্ছে থাকে তাহলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। কারণ আমি খারাপ মেয়ে না, আমি একটা ভালো স্বামী চাই, অন্য কিছু চাই না, টাকা পয়সা এইসব কিছু চাই না। আমার একটা ছোট ভাই আছে, আর আমি যদি দায়িত্ব নিতে পারো তো নিবা, কারণ আমার ছোট ভাই, আমি ছাড়া আমার ছোট ভাইয়ের কেউ নাই।
আচ্ছা আচ্ছা
সৎ মার কাছে থাকি তো ভাই, অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা
মানুষের বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ জানি কিন্তু মেশিন নাই, ছিল নষ্ট হয়ে গেছে, এর জন্য ঠিকও করতে পারি না, কিনতেও পারি না টাকার জন্য, মানুষের বাড়িতে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি একদম প্রাকৃতিক ভালো মনের মানুষ পেয়ে সুস্বাদন হন, ভালো থাকেন।
দোয়া করেন যাতে একটা ভালো মনের মানুষ পাই।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যেহেতু আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।